আজকে ব্যাচলার জীবনের রাতে রান্না আমাদের শুরু। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা আজকে একটু মুরগি বোনা করব, যেহেতু রাতে আমরা খাবো। প্রচুর পরিমাণ ঠান্ডা আজকে, আর সেই জন্য দেখতে পাচ্ছেন খেজুরের অরিজিনাল খেজুরের গুড় দিয়ে আমাদের আজকে পায়েস রান্না হচ্ছে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আজকে আমাদের ব্যাচলার রান্না। ব্যাচলার জীবনের রান্নাতে শুরুতে আজকে আমাদের পায়েস থাকতেছে আর হলো মুরগি বোনা থাকতেছে। তো এই দুইটা খাবার অবশ্যই আমরা রেডি করতেছি আর রাতের জন্য। তো অবশ্যই আমি আসলে বড় ভিডিও আজকে কয়েকদিন যাবত তৈরি করা হয়নি, তো অবশ্যই আজকে একটা বড় ভিডিও তৈরি করতেছি, দেখতে পাচ্ছেন। তো সেই সাথে আমাদের খেজুরের গুড় দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার হয়ে গেছে। এটা জুম করে নিলাম। খেজুরের গুড় দিয়ে আজকে পায়েস রান্না করা হবে। আর তার সাথে সাথে আমরা দিতেছেন মুরগি বোনা। তো মুরগিটা অলরেডি আমরা মিনিট করে রেখে রেখেছিলাম সুন্দর করে, এখন মুরগিটা আরও চুলা তুলে দিলাম। তো সেই সূত্রপাতে আজকে আমাদের যে ব্যাচলার জীবনের, আর অ্যাকচুয়ালি আমরা যাই খাই না কেন, অনেকে বলতে পারেন যে ভাই আপনারা এগুলা ভিডিও করেন কেন। ঢাকার শহর যখন আমরা ব্যাচলার জীবনে থাকি তখন আমাদের সারাদিন অফিস করার পরও আমাদের নিজেদের জীবন চলার জন্য যা হয়, কিন্তু আসলে আমরা বুয়া দিয়ে খেতে পারি না, হয়তো রান্না খাইতে পারতেছি না, হয়তো বুয়া রান্নাভাবে অনেক চুরি করে নিয়ে যায় বা ঠিক মতন পরিষ্কার করা হয় না বা বিভিন্ন কারণে গিয়ে আমরা আমাদের নিজেদের খাবারটা নিজেরাই অলরেডি তৈরি করি। তো আজকে আমাদের খাবার অলরেডি আমরা যখন চুলায় দিয়েছি দেখতে পাচ্ছি মোটামুটি আমাদের পায়েস রান্নার ইয়েটা চলতে আছে। তো অবশ্যই পায়েসটা আছে খুব সুন্দর করে রান্না করা হবে। আর তার সাথে সাথে অবশ্যই আমাদের মুরগি রান্নাটাও অলরেডি চলতে আছে। তো আমরা আসলে আজকে চেষ্টা করেছি যে একটু ভালো করে রান্না বান্না করি। আর যেহেতু আজকে আমাদের মুরগিটা আছে, অবশ্যই মুরগিটা অবশ্যই আপনাদের সামনে আমি দেখাইতে পারতেছি অনেক সুন্দর করে মুরগিটা আজকে বোনা করা হবে আমাদের খাওয়ার জন্য। আমরা জাস্ট খাওয়ার জন্য আমাদের যতটুকু প্রয়োজন অবশ্যই আমরা ব্যাচলার জীবনে অতটুকু রান্না করতে থাকি। তো যেহেতু আমরা খাই কম, লোকজন কম, তো সেজন্য আমরা একটু বেশি করে রান্না করি, যেখানে আমরা প্রতিদিন রান্না না করতে হয়। তো ব্যাচলার জীবনের অবশ্যই খাবারের ভিডিওটা আপনাদেরকে আমরা দেখাতে চেষ্টা করি। তো এইভাবে দেখতে পাচ্ছেন আমার মুরগির বোনাটা আমি অলরেডি চুলায় দিয়ে দিচ্ছি সুন্দর করে মুরগিটা, আর পায়েসটা অলরেডি আমার চুলায় আছে। তো পুরোটা ভিডিও আপনারা দেখতে দেখার জন্য অবশ্যই আমার <clears throat> আমার ফেসবুক পেজ এবং ফেসবুক বা ইউটিউব চ্যানেল বা টিকটক থেকে দেখতে পারবেন।
তো যারা অবশ্যই আমার ইউটিউব থেকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমরা একটু সাবস্ক্রাইব করতে চেষ্টা করবেন। আর আমার ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই আপনারা আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে চেষ্টা করবেন। ইনশাল্লাহ যারা ফলো দেন নেই অবশ্যই তারা ফলো দিবেন, আশাবাদী আপনাদের প্রতি। আর ব্যাচেলার জীবনটা এমনই, আমরা ছেলে মানুষ আমাদের নিজের নিজের জীবনকে অনেক কষ্ট বা অনেক পরিশ্রম করে সারাদিন পরেও যখন আমরা বাসায় ঢুকি বা একটু রান্না করি তখন আমাদের কাছে খুবই সুন্দর বা পরিবেশ সম্মত খাবার খাইতে হয়। সেই জন্য আমরা নিজেরা তৈরি করি, নিজেরা খাই। তো সবাই আমার ভিডিওটা যখন দেখবেন অবশ্যই আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করতে চেষ্টা করবেন, আর ভিডিওটা শেয়ার করতে চেষ্টা করবেন। আর